আসসালামু আলাইকুম everyone, welcome back to RJ Kitchen BD recipes. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদমই বাংলাদেশি স্টাইল, একদমই সাদাসিধে তবে অনেক সুস্বাদু chicken chaap recipe. আশা করি এই রেসিপি যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। So without any further ado, let's make the recipe together. এই রেসিপিটি তৈরি করার জন্য আমি বড় পিসেস চিকেন ইউজ করেছি। আপনারা চাইলে কিন্তু টুকরো টুকরো করেও ইউজ করতে পারেন, যার যার পছন্দ। তো হচ্ছে আমি 3 পিস লেগ পিস নিয়েছি আর একটি ব্রেস্ট পিস। তো দেখতে পাচ্ছেন আমি হাড়গুলো একটু ভেঙে নিচ্ছি যাতে নাড়াচাড়া করতে সুবিধা হয় আর কি তাওয়াতে। আর আমি এরকম করে কেটে নিচ্ছি। এখানে আপনারা যদি চান যে কাটবো না, নাও কাটতে পারেন। তাতে করে কি হবে, একটু তেতলিয়ে নিতে হবে। আর তেতলিয়ে নেওয়ার পরে কাঁটা চামচ দিয়ে কুচিয়ে নিলেই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ব্রেস্ট পিসটাকে একটু কেটে নিচ্ছি এরকমভাবে। আমি এখন যে প্রসেসিংটা করে নিচ্ছি একদমই মশলা যেন ভালো করে গায়ে গায়ে লেগে থাকে তাই জন্য, যাতে করে চিকেন চাপ খেতে অসাধারণ হয়। আমি এইরকম ওয়েতেই করে থাকি মূলত। এখন হচ্ছে আমি কাঁটা চামচ দিয়ে এই লেগ পিসগুলোকে একটু কুচিয়ে নিচ্ছি। আবার বলছি, আপনারা যদি না কাটেন তাতে করে একটু তেতলিয়ে নেবেন। গ্লাস দিয়ে তেতলিয়ে নেওয়া যেতে পারে অথবা হাতুড়ি বাড়ির সাহায্যে, I mean যেভাবে পারেন একটু তেতলিয়ে নিয়ে কাঁটা চামচ দিয়ে কুচিয়ে নিলে হবে, যাতে করে মশলাগুলো ভালো করে পুট হয়। তো হচ্ছে সবগুলো আমার কাজ শেষ, একটু কুচিয়ে নিলাম, কেটেও নিলাম। এখন হচ্ছে মশলা দেওয়ার পালা। আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 6 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ আছে। এই দুটুকু আমি দইয়ের পরিবর্তে ইউজ করতেছি। আপনাদের কাছে যদি টক দই থাকে অবশ্যই দিয়ে দিবেন, সম পরিমাণে লেবু দিয়ে দিচ্ছি, তাতে করে টক দইয়ের কোনো প্রয়োজন হবে না। দেখবেন যে সব সময় কিন্তু ঘরের মধ্যে টক দই থাকে না বা বসানোও থাকে না নিচ থেকে, তাই জন্য গুঁড়ো দুধ সবসময়ই থাকে। তাই জন্য গুঁড়ো দুধ, লেবু বা সিরকা যদি থাকে, লেবু না থাকলে যদি মানে ঘরে আর কি সিরকা থাকে সেইটাও ইউজ করতে পারেন। এখন টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে, সাধারণ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে খেয়াল রাখতে হবে তিনটির মধ্যেই কিন্তু লবণ, সয়া সস, লবণ প্লাস টেস্টিং সল্ট। সো একটু বুঝে শুনে দেবেন। হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে আমার হাতের স্পেশাল মশলা। আমি কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এই মশলাটা যাদের কাছে থাকবে না বা বানানো থাকবে না, আপনারা চাইলে কিন্তু গরম মশলা ইউজ করতে পারেন। কি বলবো, গরম মশলা দিলেই হবে 2 টেবিল চামচ পরিমাণে। তো টমেটো সস দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণে, আর 2-3 টেবিল চামচ পরিমাণে সরষের তেল ইউজ করলাম জাস্ট মাখানোর সুবিধার্থে। এইখানে এই মুহূর্তে তেলের কোনো কাজ নেই। যদি তেল দেই একটু স্মুথ হবে, মশলাগুলো যখন আমরা হাত দিয়ে মাখাবো একদম গায়ে গায়ে খুব স্মুথলি লেগে থাকবে। তো যাই হোক, এরকম আমার মাখানো হয়ে গেছে, যেন একদমই পানি পানি না থাকে মাখানোর সময়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এখন হচ্ছে আমি একটি তাওয়াতে দেখতেই পাচ্ছেন সরষে তেল দিয়ে দিলাম, একদমই শালো ফ্রাই করব। আপনাদের ইচ্ছা হলে আপনারা কিন্তু ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তবে যেহেতু সব সময়ই খাওয়া হয়, শীতের সময় বিশেষ করে কি বলবো 3-4 দিন পর পরই এরকম খাওয়া হয়, তাই জন্য বলছি মানে যত হেলদি ওয়েতে খাওয়া যায় ততই ভালো। বাই the way, আমি কিন্তু সরষের তেল ইউজ করলাম, প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে হবে, আপনারা তো নিশ্চয়ই দেখেছেন। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল, বাটার দিয়েও তৈরি করতে পারেন, অলিভ অয়েল, যার যেটা খুশি। তবে ঘি দিলে ভালো লাগবে না, অনেকেই আবার ফ্লেভারের জন্য ইউজ করতে পারেন, I don't know. আমি কিন্তু চিকেন চাপে ঘি ইউজ করি না, বাটার ইউজ করি, খুবই রেয়ার, তবে তেল দিয়েই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একদমই একটু বড় বড় টুকরো করে দিলাম, আর ক্যাপসিকাম। আমি কিন্তু চিকেন 10 মিনিট 10 মিনিট বা 15 মিনিটের মতো করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম। প্রথমে 15 মিনিটের মতো ঢাকনা ইউজ করেছিলাম, তারপরে উল্টিয়ে আবারও 10 থেকে 15 মিনিট রেখেছিলাম, তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিলাম। এখানে আর কোনো কিছু দেওয়ার আমার মনে হয় না প্রয়োজন, এতটা সুস্বাদু হবে একদমই চিন্তার বাহিরে। বাজারে গিয়ে বা বাজারে বলতে I mean রেস্টুরেন্টে গিয়েও কিন্তু এই স্বাদটা আপনারা পাবেন না। বের হলেই তো খাওয়া হয়, বাচ্চাদেরকে নিয়ে চিকেন চাপ খাবো, নান খাবো, এই খাবো সেই খাবো, এই টেস্টটা আসলে কোথাও পাবেন না। আর বেশি ফ্লেভারফুল হওয়ার জন্য লেবু পাতা এইরকম ওয়েতে ইউজ করতে পারেন, তবে যেন ভালো লেবু গাছের পাতা হয়, কারণ হচ্ছে অনেক পাতা কিন্তু তিতা থাকে, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা কুচি করেও দিয়ে দিতে পারেন, আমি কুচি করে দিলাম না, কারণ হচ্ছে আমার বাচ্চারা খাবে না, ওরা ফ্লেভার খায় কিন্তু মানে লেবু পাতা খায় না আর কি। তো দেখতেই পেলেন আমি মোট 40 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে এরকম ভেজে নিয়েছি। সো নামিয়ে আমি একটি সাইড করে রেখে দিচ্ছি। আর চিকেন চাপের সাথে আজকে আমি পরিবেশন করব লুচি, তাই জন্য এইখানে লবণ, ময়দা এবং ওয়ার্ম ওয়াটার দিয়ে ডো তৈরি করে রেখেছিলাম। আর এরকম ছোট ছোট রুটি বেলে নিচ্ছি লুচির জন্য। আমি একটি আপনাদেরকে তৈরি করে দেখাবো, ভিডিওটি এমনিতেই লম্বা হয়ে যাচ্ছে। লুচির সাথে খেতে না অসাধারণ লাগে, রুটির সাথে খেতেও ভালো লাগে। তবে রেস্টুরেন্টে, অনেক রেস্টুরেন্টে এখন যে যাই শীতের সময়, কি বলবো, টেনে হিঁচড়ে ছিঁড়া যায় না এইরকম একটা অবস্থা। নান বিশেষ করে লাগে ইস্টের গন্ধ থাকে, মানে ভিআইপি রেস্টুরেন্টগুলোর কি একটা অবস্থা। তো যাই হোক, আমি পরিবেশন করে নিচ্ছি। যখন না আপনি বাসায় তৈরি করবেন, একদিন দুই দিন তিন দিন যদি তৈরি করেন, বিশ্বাস করেন এমন একটা অভ্যাস হবে বাহিরে খেতে আর মনই চাইবে না। আর যদি বাহিরে খান ওই যে আমি বললাম যে টেনে হিঁচড়ে ছিঁড়া যায় না, এরকম পার্থক্যটা বুঝতে পারবেন। আর একদমই খেতে ভালো লাগবে না বাহিরে, মনে হবে যে একটু কষ্ট হোক নিজে তৈরি করে খাই, এরকম আর কি। তো অনেকটাই সফট ছিল, জুসি ছিল, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। লুচির সাথে ডিনার করেছিলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।